স্টেশন সংলগ্ন এলাকা থেকে দুই ছাত্রের দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্টেশন সংলগ্ন এলাকা থেকে দুই ছাত্রীর দেহ উদ্ধার, যাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ওই দুই ছাত্রীর নাম সুমিতা দাস ও সোমা জানা। দুজনেই কাকদ্বীপের অক্ষয়নগর এলাকায় থাকতো। সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দিরের ক্লাস 12-এর ছাত্রী ছিল। গতকাল পড়তে যাবে বলে বাড়ি থেকে বেরিয়েছিল ওই দুই ছাত্রী। তারপর থেকেই তাদের আর কোনো খোঁজ মিলছিল না। পরবর্তী সময়ে পুলিশ প্রশাসন জানায়, কাশীনগর ও মাধবনগর স্টেশনের মধ্যবর্তী জায়গা তাদের দেহ উদ্ধার করা হয়, আর যাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ইতিমধ্যেই ঘটনায় হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ তিনজনকে আটক করেছে। অন্যদিকে ইতিমধ্যেই কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। মৃত সুমিতা দাসের পরিবারের লোকজন জানায়, তাদেরকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। ছোটবেলা থেকেই সুমিতা মামা বাড়িতে মানুষ হয়েছে বলে জানা যায়। তবে রেল দুর্ঘটনা নাকি পরিকল্পনা মাফিক খুন করা হয় দুই ছাত্রীকে, তদন্ত শুরু করেছে হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ।
জানলাম ও তো 4:30-র সময় পড়তে বেরিয়ে গেছে। তারপর রাত্রে হচ্ছে কি 2টো নাগাদ পুলিশ এসছে, এসে বললো যে এরকম ঠিকানা নিল। নেওয়ার পরে তার তো কোনো খবর আসেনি। লোকের মুখে শুনতেছি ওরা নাকি ট্রেনে কাটা হয়েছে, এইটুক শুনতেছি। এখন অনেকে বলতিছে মার্ডার করে ফেলে দিয়ে গেছে।
আপনারা কাউকে সন্দেহ করছেন?
কাউকে সন্দেহ বলে ওকে যাকে ভালোবাসতো সে, তাকে ছাড়া আর কাকে সন্দেহ করবো আর?
এই যে আপনাদের মেয়ে, আপনারা যেটা বলছেন যে ওর বাড়ি সাগরে, এইখানে থাকে, কবে থেকে?
হ্যাঁ। হ্যাঁ, ও তো 3 বছর বয়স থেকে আমাদের বাড়িতে থাকে।
এটা কি দাদুর বাড়ি?
হ্যাঁ, এটা হচ্ছে মামার বাড়ি।
তারপরে ও একা গেছিল না?
তারপরে
কি খবর এসছে বাড়িতে?
খবর এসছে, আমরা 1:30 পর্যন্ত শুয়ে আছি সেই দাবায়। পুলিশ এসে বাইরে বলতিছে বাড়িতে কে আছে, উঠুন উঠুন। আমি বলি কি? বলে এমনি ঘুম ধরেনি, মেয়েটা বাড়িতে নেই, ঘুম ধরেনি। বলে আমরা থানা থেকে এসছি। তখন আমি বলি থানা থেকে কে খবর, মানে তারা যে খবর পাচ্ছে অতটা বুঝতে পারিনি, তার মা বাবা নেই, আমরা অতটা হচ্ছে।
পুলিশ কি জানালো?
পুলিশ জানাচ্ছে যে মেয়ে কখন গেছে। আমি বলি এরকম 4:45-এ আরও না বাড়ি ফেরেনি।
দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, DN news Bangla.